শামিয়ানা চলো, যদি বলিউডের অলরেডি মান্নাত থাকে তাহলে আমাদের শামিয়ানা আছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সত্যি শাহরুখ খান নিজের জন্মদিনটাকে ঠিক যেভাবে সেলিব্রেট করে, জিদ্দা অ্যাটলিস্ট ফ্যান্সদের জন্য এই দিনটাকে তো রেখে দেয়, এটা খুব খুব আনন্দের বিষয়। এবং আমি প্রত্যেকবার জিৎদাকে একটা গিফট অ্যান্ড একটা কেক উপহার দিই এই জন্মদিন উপলক্ষে। আমার যতটুকু যা সামর্থ্য আমি আমার মতন করে চেষ্টা করি, কারণ এই মানুষটাকে যথেষ্ট রেসপেক্ট করি। সেই সম্মান করার জায়গা থেকে, প্রচণ্ড ভালোবাসা সম্মান করার জায়গা থেকেই কিন্তু এই কাজটি আমি প্রত্যেক বছর করে থাকি এবং এবছরও কিন্তু আমি যাচ্ছি, এটা হচ্ছে বিষয়। তো ডেফিনেটলি এই ভিডিওটা সেই সমস্ত ভাই বোন দিদি দাদা কাকু কি কাকিমা প্রত্যেকটা মানুষের জন্য যারা এই শামিয়ার শামিয়ানার সামনে গিয়ে ভিড় করেন, উৎসব করেন। তো এবারেও আমরা I hope একটা দারুণ উৎসব দেখতে পাবো। তবে জিৎদার জন্মদিন যেহেতু, আমি এটাও চাই যে জিৎদার জন্মদিন উপলক্ষে একটা বড় কিছু আসুক, মানে একটা গিফট আসুক জিৎদার তরফ থেকে আমাদের কাছে রিটার্ন গিফট আসুক, মানে জন্মদিন উপলক্ষে কোনো ছবির অ্যানাউন্সমেন্ট আসুক বা লায়নের একটা কোনো অ্যানাউন্সমেন্ট বা কামিং সুন বা কিছু একটা আসুক, ঠিক আছে? এটা কিন্তু আমি চাই। এবার জানি না বাকিটা কী হবে, আচ্ছা ওয়েট ফর it. এবার প্রথমত যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই মোমেন্টটা হচ্ছে যে জিৎ ফ্যান ক্লাব কালীঘাটের পক্ষ থেকে কিন্তু অলরেডি অফিসিয়ালি পোস্ট করে দেওয়া হয়েছে স্বামী শামিয়ানা যাওয়ার কথা, শামিয়ানা যাওয়ার পুরো বিষয়টা জিনিসটাকে নিয়ে, এবং তারা প্রত্যেকবার সেলিব্রেট করে, তারা দায়িত্ব নিয়ে সেলিব্রেট করে। তো তারা কিন্তু এই পোস্টটা এবারেও করে দিয়েছে, সুপারস্টার জিৎ হ্যাপি বার্থডে শামিয়ানা চলো, ডেট থার্টি এইট নভেম্বর, আমরা সবাই জানি জিৎদার জন্মদিন, এবং টাইম সকাল দশটা, place New Alipore Battala, organise by Jeet fan club Kalighat. তো এবার আমরা এখানে পুরো বিষয়টা পড়ে নিই। হ্যাঁ, লেখা হয়েছে অপেক্ষার অবসান, সবচেয়ে বড় উৎসব হতে চলেছে তিরিশে নভেম্বর, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সেই দিন সব পথ মিলে পথ মিশে যাবে শামিয়ানাতে। সুপারস্টার জিতের জন্মদিন, তারিখ এত তিরিশ এগারো দু হাজার পঁচিশ, সময় সকাল এগারো দশটা, স্থান new Alipore Battala. Jeet fans club Kalighat পক্ষ থেকে সকল জিৎ ফ্যান্স এবং জিৎ ফ্যান্স ক্লাব কে আমন্ত্রণ করা হলো। আয়োজনে জিৎ ফ্যান ক্লাব কালীঘাট, জিৎদারকে ট্যাগ করা রয়েছে, সোমনাথদাকে ট্যাগ করা রয়েছে এবং জিৎ ফ্যান ক্লাব কালীঘাটকে ট্যাগ করা রয়েছে। তো এই দিনকে আমি যেটা দেখেছি সেটা আমি বারবার সেটা সাক্ষী হতে চাই। কেন বলতো, এমন একটা জিনিস হয় বাংলায় যেটা বাংলায় কোনো দিন হয় না, অদ্ভুত ব্যাপার, একটা ক্রেজ। সব মানে ফ্যান্সরা যত যেখানে কাজ থাকুক, যাই যেখানে থাকুক না কেন, মানে একদম সে বলে না, একদম স্বাভাবিক, মানে একদম অস্বাভাবিকভাবে এসে সেই গান বাজনা, আনন্দ, চিৎকার, উৎসব, নাচ গান, এগুলো সব তারা করে, ঠিক আছে? মালা পরায়, দুধ ঢালে, সেলিব্রেট করে, জাস্ট জাস্ট because of জিৎদার জন্মদিন, জাস্ট বার্থডে বার্থডে সেলিব্রেশন করে, এটা তারা করে। এমন নয় যে কোনো সার্কেল মানে সিলেক্টিভ পার্সন, সবাইকে, মানে ইচ অ্যান্ড এভরিবডি, মানে তুমি যদি চাও তুমিও যেতে পারো, তুমি যদি জিৎদার ফ্যান হও তুমি যেতে পারো, তুমি জিৎদার ফ্যান না হলে তুমি যেতে পারো, তুমি দাঁড়াতে পারো ওখানে গিয়ে, তুমি সেলিব্রেট করতে পারো ওখানে গিয়ে। এই বিষয়টা না আমার ভীষণ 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 ভালো লাগে, ঠিক আছে? এবং জিদ্দা আসেন, জিদ্দা কথা বলেন, জিদ্দা হাত নাড়েন, জিদ্দা বিভিন্ন রকম বক্তব্য রাখেন ফ্যান্সদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে। এবং দেন তারপরে কেক কাটিং, জিদ্দা জিৎদাকে যারা যারা কেক দেয় সবার কেক কাটেন জিদ্দা, ঠিক আছে, এবং খুব সুন্দর সুন্দর কিছু কথা বলেন। তো এই মোমেন্টসটা অ্যাকচুয়ালিতে মানে একটা অদ্ভুত মোমেন্ট, বাংলায় এরকম তো আমি অন্য কারুর জন্য দেখিনি, আমি সত্যি বলছি কারুর জন্য এরকমটা হয় না। তো এরকম অর্গানাইজার, এরকম অর্গানাইজমেন্টও করা হয় না। তো আমার মনে হয় যে দেখো আজকে জিদ্দা এটা করছেন, আজ থেকে পঞ্চাশ বছর বাদে লোকে তো এটা ভাববে যে হ্যাঁ বাংলার অন্যতম বড় সুপারস্টার, যার বাড়ির সামনে একটা ভিড় হতো। তুমি ভাবো আমরা সবাই ওই বাড়ির লোকেশনটা জানি, কিন্তু আমরা কেউ গিয়ে সারা বছর যে কী বলবো একটা অত্যাচার করা বা একটা ইয়ে করা, অনেকেই যান হয়তো সপ্তাহে একদিন বা দুদিন, কিন্তু কেউ কিন্তু বাড়িতে গিয়ে ডিস্টার্ব করে না। কিন্তু ওই পার্টিকুলার ওই দিনটাতে একটা মানে গোটা পাড়া সেজে ওঠে, উৎসবে সেজে ওঠে, তাই না? হয়তো আমি তো অন্তত দেখতে পেয়েছি, তাই হয়, আমার হেভি লাগে ব্যাপারটা। তো যে কারণেই আমার মনে হলো যে এই পুরো বিষয়টাকে রাখা উচিত, এই পুরো বিষয়টাকে বলা উচিত, এবং প্রত্যেকটা মানুষ আমার মনে হয় একটুখানি সময় পেলেও এসো। জিদ্দা ওঠেন ওই মোটামুটি দেড়টা থেকে আড়াইটের ভিতরে, তো প্লিজ এসো। আমার মনে হয় এটা খুব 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 ইম্পর্ট্যান্ট একটা টাইমিং, ইম্পর্ট্যান্ট একটা সময় এবং ইম্পর্ট্যান্ট একটা বক্তব্য। খুব ভালো লাগবে আমার মনে হয়, প্রচণ্ড ভালো লাগবে এই পুরো বিষয়টা। এবং আমি আমার তরফ থেকে যতটা, আমি তো বারবারই বলি যে আমি আমার তরফ থেকে যতটা সম্ভব হয় আমি চেষ্টা করি, এবং আমি দেবদা জিদ্দা দুজনকেই আমার তরফ থেকে সামর্থ্য অনুযায়ী একটা কেক অফার করি। তো এইটুকুই পারি, এইটুকুই সামর্থ্য আমার, তো সেটুকুই আমি করার চেষ্টা করি। রেসপেক্ট টু দেবদা অ্যান্ড জিদ্দা, এই দুটো দুটো সুপারস্টার, বাংলার তো অন্যতম বড় সুপারস্টার, তাদের দুজনকে আমি এটা করার চেষ্টা করি। তো সেটাই করলাম এবারও, তো করবো এবারও। তো সেটাই আমি শামিয়ানাতে তো ডেফিনেটলি যাচ্ছি, তোমরা কারা কারা আসছো ডেফিনেটলি জানিও, একসাথে সেলিব্রেট করবো, বুঝলে বন্ধু। আমার মনে হয় খুব ভালো লাগবে আর বিরাট আনন্দ হয়, বিরাট আনন্দ হয়। ভাবা যায় কোনো দিন আর হবে এরকম? আমার মনে হয় না হবে। শাহরুখ খান যদি বম্বেতে থাকে তাহলে আমাদের এখানে জিদ্দা আছেন, যার জন্মদিনে একমাত্র এটা হয়। তো এইটাকে তো আরেকটু বড় ওয়াইড স্কেলে প্রমোট করা উচিত, আর ওয়াইড স্কেলে মানুষের কাছে নিয়ে যাওয়া উচিত। এবং আমার মনে হয় সাধারণ মানুষ যতজনই যেই হয়তো এই বিষয়টাকে হয়তো অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখেছো, অথচ ভেবেছো যে ঠিক আছে ভাই আর আর দেখেছি তো, এটা যাওয়ার মতন কিছু না, বা অনেকের হয়তো মনে হয়েছে একবার যাই, একবার দেখি ব্যাপারটা কি হয়। স্বচক্ষে নিজে না দেখার মজাটা, মানে নিজে দেখার মজাটা সেটা একটা অদ্ভুত, দারুণ। আমার মনে হয় একবার এনজয় করা উচিত এখানে এসে। প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করবো একবার এসো, ওই পুরো মহলটা যেটা হয়, ইভেন জিদ্দা মানে সেদিনকে নরনারায়ণ সেবা করার মতন ব্যাপার হয়, জিদ্দা সবাইকে বিরিয়ানির প্যাকেট দেয়, এ করে, মানে এটা জিদ্দা, মানে ওখানকার যত গরিব দুস্থ বাচ্চা রয়েছে তাদেরকেও দেয়, ঠিক আছে। তো This is Jeddah, মানে এটা এরকম নয় যে গরিব বলে দেয়, জিদ্দা জন্মদিনের মানে রিটার্ন গিফট, সবাই এসছে রিটার্ন গিফট হিসেবে সবাইকে জিদ্দা খাওয়ায় ওই দিনকে। তুমি যতবার যাবে ততবার পাবে, এরকম একটা ব্যাপার আমি দেখেছি এটা মানে লক্ষ্য করে। তো সব মিলিয়ে একটা দারুণ মহল, দারুণ মুহূর্ত। এরকমটা তো বাংলায় খুব একটা হয় না, তাই আমার মনে হয় যে ওই সেলিব্রেশনটা করা উচিত, ঠিক আছে, এবং ওই সেলিব্রেশনে থাকা উচিত। একবার সময় থাকলে অবশ্যই এসো, তিরিশে নভেম্বর। আমার মনে হয় this is the one of the best experience নিয়ে যাবে তুমি বাড়ি। আমি অন্তত কবার গেছি, আমি দুবার গেছি, মানে আমি তো জানতাম না ছোটোবেলা থেকে, তো এগুলো জানতাম না, কাজ করে শুরু করেছি অনেক পর থেকে। তারপর থেকে যখন জানতে শুরু করি তখন জিৎদার বাড়ির সামনে আমি যাই এবং এই পুরো বিষয়টা, এই সেলিব্রেশনটার আমি পার্ট হওয়ার চেষ্টা করি। এবারেও হব, এবং লাইভ করা ইত্যাদি করা, যেগুলো দেখানো সেগুলো দেখানো ইত্যাদি আমি করেছি এতদিন ধরে, যেমনটা করেছি সেমনটাই করব। কিন্তু প্রতিবারই মনে হয় যেন এবারে আরেকটু স্পেশাল, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু প্রত্যেকবার হয়, I hope এবারেও হবে। এবং শামিয়ানা চলো মানে শামিয়ানা চলো, সেখানে প্রত্যেকটা মানুষ কত কত কী বলবো, মানে এই যে কত মানুষ কেক নিয়ে আসছেন, কত মানুষ ভালোবাসা নিয়ে আসছেন, কিন্তু দেখো কত নিঃস্বার্থ মানুষের ভালোবাসা। মানে জিৎদার ক্ষেত্রে আমি বলি, এই এই মানুষগুলো নিজেদের কাজ, নিজেদের সমস্ত সময় কি বলবো মানে দিয়ে, মানে ছেড়ে দিয়ে তারা এখানে আসছেন, শামিয়ানা আসছেন। কেন আসছেন এইটা অবাক করা বিষয়, জাস্ট নিঃস্বার্থভাবে জিৎদাকে ভালোবাসার জন্যে, আর কিচ্ছু না, এই মানুষটাকে জাস্ট ভালোবাসার জন্যে। এইটা কোথাও গিয়ে আমার মনে হয় যে একটা বড় রকম পাওনা আর কি। এইগুলো সবাই তো দেয় না, ভগবান পাঠায় এরকম ভাগ্য নিয়ে জিৎদাকে পাঠিয়েছেন। জিদ্দা অবশ্যই পরিশ্রম করেছেন, কিন্তু হয় না যে একটা একটা সুপারস্টার, সেটা সত্যি যে প্রচুর মানুষ তাকে শুধু ভালোবেসে, নিঃস্বার্থভাবে ভালোবেসে, এক পয়সা উপার্জন হবে না ওই ওই জায়গা থেকে, তারপরেও কিন্তু মানুষ যায় জাস্ট because ভালোবাসা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।